আমার বাড়ি এসে একদিন খেয়ে যাস রে মোনা, আমার হাতে অতি স্বাদের লতি দিয়ে ট্যাংরা মাছ ভুনা। আপনাদের ভালোবাসা পেলে আমি গিন্নি জামিয়া সকল রান্নাতেই করে যাব পাশ। তো এবার আমি দিয়ে দেবো কুটে রাখা ট্যাংরা মাছ। তো এবারে আমি ট্যাংরা মাছটা দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছগুলো আমি ভালো মতন কষিয়ে নিব। একটু পরেই কিন্তু কচুর লতি দিয়ে দিব। সেটা ভালো মতন কষে গেছে। তো এবার আমি কেটে রাখা কচুর লতিটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কচুর লতি। এটা খেলে নেই কোনো ক্ষতি, এর নাম কিন্তু কচুর লতি। কি সেন্ট বেরিয়েছে না, একেবারে পাগল করা। তো আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব।